ঢাকায় ভূমিকম্প হলো, কিন্তু আপনি দৌড়ে নিচে নামবেন, কিন্তু তারপর আপনি যেখানে নামবেন সেখানেও মাথার উপর দানব আকৃতির সব বিল্ডিং আপনার মৃত্যুর জন্য তৈরি থাকবে। কোনটা কখন ভেঙে আপনার মস্তিষ্ক ঘুরিয়ে দেবে আপনি নিজেও জানেন না। এই শহরে কোথাও খোলা জায়গা নেই, নিঃশ্বাসটা অবধি ফেলার জন্য একটা ওপেন স্পেস নেই। এই শহরের আরও একটা ইটের ভার নেওয়ার শক্তিও কিন্তু নেই। ঢাকায় আমি যে বাসায় থাকি সে বাসার জানালা দিয়ে অন্য আরেকটা বাসার ডাইনিং দেখা যায়। এক বাড়ির ভেন্টিলেটর দিয়ে আরেকটা বাড়ির ভেন্টিলেটর চোখে পড়ে। মাঝে মাঝে রুমের ক্ষেত্রফল আরেকটু বাড়ানোর জন্য দুই বাড়ি মালিকেরা হয়তো চুক্তি করে মাঝের দেওয়ালটা ভেঙে মার্জ করে ফেলার চিন্তা করে। ঢাকায় অনেক ক্ষেত্রে এমন দৃশ্য নিজ চোখে অনেকবার দেখেছি, কিন্তু তারপরেও ঢাকা সহ দেশের সকল বিভাগীয় শহরগুলোতে ঝাঁকে ঝাঁকে বিল্ডিং হওয়া সত্ত্বেও এ নিয়ে কোনো আইনের সঠিক প্রয়োগ হয় না। ঢাকা শহরের বেসমেন্ট যে কী যে নাজেহাল অবস্থা তা প্রমাণ করার জন্য হয়তো আবারও কোনো একটা বড় ট্র্যাজেডিতে শত শত মানুষকে প্রাণ দিতে হতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আল্লাহকে স্মরণ করুন। আল্লাহ হাফেজ।